টিপু ফোন রাখো পড়তে বসো এখন তো গেম খেলছি পরে গেম খেলা হবে না পড়তে বসো সারা এখন তো গেমই খেলো আমার কথা কথাটা ছাড়ো এটা পেন বার করো ইংলিশ বুক থেকে আমি একটু র্যান্ডাম কোয়েশন দিচ্ছি দেখো দেখি এটা কিভাবে লিখছো পুরো লাইনটা বেঁকে যাচ্ছে দেখতে পাচ্ছ না তুমি কোথায় বেঁকেছে এটা কি আমি এভাবেই লিখি এভাবে লেখো মানে কি টিপু পুরো রেড মার্কিং ভর্তি জানাস তো তোমরাও তো জানতে চাও ডাইরি বের করো গার্জিয়ান কল হয়েছে এতদিন আগে জানার প্রয়োজন মনে করনি ভুলে গেছিল ভুলে গেছে মানে আজ থেকে ফোনে হাত দেবে না তুমি আর এই দেখুন কি নিখুঁতভাবে আদিত্য ইনিশিয়াল নকল করেছে আমার সন্দেহ হয় তাই আপনাদের কল করা